গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এলিমেন্টারি এডুকেশন ব্র্যাঞ্চ বিকাশ ভবন বারোই জুন দু হাজার পঁচিশ মেমো নাম্বার দেখতে পাচ্ছেন ফ্রম ডেপুটি সেক্রেটারি টু দ্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল টু কমিশনার অফ স্কুল এডুকেশন ওয়েস্ট বেঙ্গল সাবজেক্ট পেয়ার ফর রি ইনস্টেটমেন্ট টু প্রিভিয়াস সার্ভিস ইন রেসপেক্ট অফ फॉर्मर एसिस प्राइमरी स्कूल डिफारे डी पी एस सीज एस पार्टिकन सुप्रीम कोर्ट इन एस एल पी सी नंबर एट सिक्स जीरो टू फोर इन दैटर ऑफ स्टेट अफ वेस्ट बेंगल भार्सेस वैशाखी भट्टाचार्य चैटर्जी एंड आदार्स सर ইন সেন্ডিং হেয়ার উইথ কপিস অফ ইমেল ডেটেড টোয়েন্টি টু মে টু থাউজেন টোয়েন্টি ফাইভ অ্যান্ড টু ডেটেড মে টু টোয়েন্টি ফাইভ অ্যালং উইথ রি টু প্রিভিয়াস সার্ভিস ইন রেসপেক্ট অফ ফর্মার প্রাইমারি টিচার্স Number one Wahida Ahmed. Number two, Akram Patwa, number three, Vinjim Sen, claiming to have been identified as untened candidate in the panel of SLST 2016 in connection with the above mentioned verdict of the Supreme Court. I am directed to request you to kindly take appropriate action. মাননীয় সুপ্রিম কোর্টের রায় অনুসারে বিভিন্ন ডিপিএসির অধীনে প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন সহকারী শিক্ষকদের পূর্ববর্তী চাকরিতে পুনর্বহলের আবেদন করা হয়েছে এবং এতে উল্লেখিত প্রাক্তন শিক্ষকদের মধ্যে নাম রয়েছে ওয়াহিদা আহমেদ আকরাম পাটুয়া রিম সেন তারা সকলেই এসএলএস প্যানেলে নির্দোষ প্রার্থী হিসাবে চিহ্নিত হয়েছে এখানে বলা হয়েছে বারোই তারিখে উপসচিবের পক্ষ থেকে স্কুল শিক্ষা কমিশনার কাছে একটি আবেদনপত্র পাঠানো হয়েছে যেখানে পুনর্বহালের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে অতএব এই সিদ্ধান্তের ফলে অনেক প্রাক্ত শিক্ষক তাদের হারানো চাকরি ফিরে পাওয়ার আশা করছেন যা শিক্ষা শিক্ষাক্ষেত্রে একটা নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে এই বিষয়টির ওপর নজর রাখুন আপনারা এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নমস্কার